কিস্তি কিস্তি কিস্তি, টেকনোর সব ফোন পেয়ে যাবেন কিস্তিতে, শুধুমাত্র এনআইডি কার্ড আর বিকাশ স্টেটমেন্ট হলেই আপনি টেকনোর যে কোনো ফোন কিস্তির মাধ্যমে পেয়ে যাবেন। টেকনোর লেটেস্ট Pova seven pro এবং টেকনোর লেটেস্ট Pova Slim ফোনটিও পেয়ে যাবেন কিস্তির মাধ্যমে।
যে কোনো ফোনে কিস্তির মাধ্যমে, কোনো ক্রেডিট কার্ড লাগবে না।
যে কোনো ফোন আপনি কোনো ক্রেডিট কার্ড লাগবে না, কোনো ডেবিট কার্ড লাগবে না, কিছু লাগবে না, শুধুমাত্র এনআইডি কার্ড থাকলে আপনি কিস্তির মাধ্যমে টেকনো যে কোনো ফোন নিতে পারবেন।
ওয়াও ভিউয়ার্স, ওয়াও, এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাই?
একদম স্লিম ভাইয়া, দেখতে পাচ্ছেন একদম স্লিম। আপনি একটা এই ফোনও ভাইয়া কিস্তির মাধ্যমে নিতে পারবেন, একদম স্লিম ডিজাইন। এটা বর্তমানে পুরো পৃথিবীর সবচাইতে স্লিমেস্ট ফোন।
জোস ভাই, ভাবা যায় এটা
এগারো হাজার এমএএইচ এর ব্যাটারি পেয়ে যাবেন এটার মধ্যে। অ্যান্ড এটা গেমিং, জি ভাইয়া এগারো হাজার।
এগারো হাজার? কিভাবে এগারো হাজার?
এটা ফোনের মধ্যে ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি পাবেন। আর এই ফোনটার সাথে আপনি পেয়ে যাবেন একটা পাঁচ হাজার এমএএইচ এর ওয়্যারলেস চার্জার।
ওয়াও,
এই ফোনটা যারা কিনছেন তাদের জন্য বাংলাদেশের সেরা অফার, একটি ফোনের সাথে আরেকটা বাটন ফোন পেয়ে যাবেন নিশ্চিত।
নিশ্চিত। ওয়াও ভাই, আর কিছু দিবেন নাকি?
আরও কিছু দিব ভাইয়া, এটার সাথে থাকবে একটা টি নিক ব্যান্ড, একটা টিডাব্লিউএস, একটা ওয়াচ, একটা ওয়ালেট অ্যান্ড অলওয়েজ তো পাওয়ার ব্যাংক তো থাকবেই, সাথে একটা ওয়াটারপ্রুফ ব্যাগও থাকবে।
হুম, ওয়াও, দেখেন এই গিফট অফারটা কিন্তু শুধুমাত্র যারা হচ্ছে ক্যাশ টাকায় নেবেন তাদের জন্য ফোন সহ বাকি গিফটগুলো থাকবে, এবং যারা হচ্ছে কিস্তিতে নেবেন তাদের জন্য ফোনটা শুধু মাইনাস হয়ে যাবে, বাকি গিফটগুলো পেয়ে যাবে, তাই তো ভাই?
জি ভাইয়া পেয়ে যাবেন। জি ভাই, জি ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। টেকনো ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা টেকনোর অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো বেস্ট অফার প্রাইসে কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম টেকনোর একটি অফিসিয়াল অথরাইজ ফ্ল্যাগশিপ আউটলেটে। এখানে টেকনোর প্রত্যেকটা ফোনই পেয়ে যাবেন। টেকনোর নতুন দুটা প্রোডাক্ট লঞ্চ হয়েছে, Tecno Pova Slim five G এবং Tecno seven Pro five G. এই ফোনগুলো কিন্তু আপনারা সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। শুধুমাত্র এনআইডি কার্ড এবং বিকাশ স্টেটমেন্ট দেখিয়ে কিন্তু আপনারা ছয় মাস নয় মাসের সহজ কিস্তির মাধ্যমে যে কোনো ফোনই পারচেস করতে পারবেন। এবং এখান থেকে যারা ফোন কিনবেন তাদের জন্য হিউজ গিফটের অফার রয়েছে। ফোন কিনলে ফোন ফ্রি, এছাড়াও বিভিন্ন রকমের গ্যাজেট আইটেমগুলো কিন্তু আপনারা ফোন কিনলে নিশ্চিত গিফট হিসেবে পেয়ে যাবেন। আজকে আমি যে শোরুমটিতে রয়েছি শোরুমটির নাম হচ্ছে গ্যাজেট হাব, আর শোরুমটির লোকেশন হচ্ছে Dhaka Mohammadpur Tokyo Square. Tokyo স্কোয়ারে আপনারা যখন উঠবেন লেভেল সিক্সে ছয়শো আঠারো নম্বর শপ পেয়ে যাবেন। যখন আপনারা প্যাসেঞ্জার লিফট দিয়ে উঠবেন, লিফট দিয়ে বের হয়ে সোজা বরাবর চলে আসবেন, ছয়শো আঠারো নম্বর শপ গ্যাজেট হাব পেয়ে যাবেন। এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন মাইদুল ভাইকে, এবং এখানে আছেন পেয়ে যাবেন আপনারা নাদিম ভাইকে। মূলত নাদিম ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে যে ফোনগুলো রয়েছে সেগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কিভাবে কিস্তিতে নিতে পারবেন, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, যা বলছিলাম আমার সাথে দেখছেন নাদিম ভাইকে এবং দেখতে পাচ্ছেন টেকনো সব অফিসিয়াল ফোনগুলো। নাদিম ভাই, আজকে আমাদের ভিডিওর জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
ফার্স্টে ভাই আমরা শুরু করব Spark go to দিয়ে।
Spark go to, হ্যাঁ ওকে,
Go to আচ্ছা, Spark go টুটা হলো আমাদের একদম এন্ট্রি লেভেলের ফোন। এটাতে দশ হাজার টাকা রেঞ্জে একটা হবে, এগারো হাজার টাকা রেঞ্জে একটা হবে। এটা তিন চৌষট্টি এবং চার চৌষট্টি ভেরিয়েন্ট পেয়ে যাবেন। আর এটা দিয়ে আপনি টুকটাক গেমিং থেকে শুরু করে সব ধরনের অ্যাপস অনায়াসে ইউজ করতে পারবেন। একশো বিশ হার্জ রিফ্রেশ রেটে একটা ফোন পেয়ে যাবেন, খুবই ভালো হবে। যারা কিস্তিতে নিতে চাচ্ছেন তাদের জন্য অনলি পঁচিশশো টাকা দিয়ে এটা ফোনটা কিস্তিতে নিতে পারবেন।
অনলি পঁচিশশো টাকা দিয়ে, অনলি পঁচিশশো টাকা হলে দেখেন চমৎকার এই ফোনটি আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
জি ভাইয়া, অনলি পঁচিশশো টাকা
বাকি টাকা ছয় মাসের আস্তে আস্তে পরিশোধ করতে পারবেন।
কিস্তিতে দিতে পারবেন।
এটা রেগুলার প্রাইসটা হচ্ছে মাত্র দশ হাজার টাকা, যেটা তিন জিবি চৌষট্টি জিবি, আর আরেকটা হচ্ছে
দশ হাজার টাকা, চৌষট্টি জিবি। এগারো হাজার টাকা, যেটা চার জিবি চৌষট্টি জিবি।
ওকে, এই দুইটা ভেরিয়েন্টের মধ্যে চমৎকার এই ফোনটা পেয়েছেন। কয়টা কালারে পাওয়া যাবে ভাই ফোনটা?
এটা ভাইয়া চারটা কালার হবে, চারটা কালার হবে।
চারটা কালারের মধ্যে। একটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে সিলভার কালার রয়েছে, আরেকটা হ্যাঁ ওকে হোয়াইট কালার।
সিলভার কালার একটা হবে, ব্ল্যাক কালার হবে, গ্রিন কালার হবে অ্যান্ড হোয়াইট কালার হবে,
এই চারটা কালারের মধ্যে দুইটা ভেরিয়েন্টের মধ্যে ফোনটা পেয়ে যাচ্ছেন। আর যেটা তিন চৌষট্টি সেটা আপনার পঁচিশশো টাকা ডাউন পেমেন্ট করে নিতে পারবেন, এবং যেটা হচ্ছে চার চৌষট্টি সেটা সাতাইশশো টাকা ডাউন পেমেন্ট করে এখান থেকে নিতে পারবেন।
করে নিতে পারবেন।
এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটার সাথে ভাইয়া চারটা থেকে পাঁচটা গিফট অফার থাকবে। আর যারা কিস্তিতে নিচ্ছে তারাও গিফট পাবে, যারা ক্যাশে নিচ্ছেন তারা তো অবভিয়াসলি গিফট পাবেনই।
তাদের জন্য গিফট থাকবে অবশ্যই।
জি ভাইয়া।
আচ্ছা, প্রথম ফোনটা দেখে নিলাম। নাদিম ভাই, নেক্সট আমাদের কোন ফোনটি দেখাবেন?
নেক্সট যে ফোনটা দেখাবো এটা হলো Spark forty C.
Spark forty C.
ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি দেওয়া আছে এটাতে, একশো বিশ হাজার refresh rate, I P sixty four rating দেওয়া আছে, one point five meter drop resistance. আপনি অনায়াসে ইউজ করতে পারবেন চার থেকে পাঁচ বছর। জি এইট টু ওয়ান একটা পাওয়ারফুল গেমিং প্রসেসর দেওয়া আছে। আর এটা যারা কিস্তিতে নিতে চান কিস্তির সুবিধা আছে, চৌত্রিশশো চৌত্রিশশো টাকা হলেই আপনি এই ফোনটা কিস্তিতে পেয়ে যাবেন।
আচ্ছা, রেগুলার প্রাইস হচ্ছে বারো হাজার পাঁচশো টাকার মধ্যে আপনার কিন্তু একশো আঠাশ জিবি, হ্যাঁ, এবং ছয় হাজার এমএইচ এর ব্যাটারি এবং punch hole display, side mount fingerprint, type C port থাকবে, ডুয়েল স্পিকার থাকবে এবং রিফ্রেশ রেট থাকবে হচ্ছে একশো বিশ হার্জ রিফ্রেশ রেট আপনারা চমৎকার এই ফোনটার মধ্যে পেয়ে যাবেন।
বারো হাজার পাঁচশো টাকা, একশো আঠাশ জিবি, হ্যাঁ ব্যাটারি দেওয়া আছে, একশো বিশ হার্জ।
এটা কয়টা কালারে পাওয়া যাবে ভাইয়া?
এটা ভাই তিনটা কালার পাওয়া যাবে, একটা টাইটানিয়াম গ্রে হবে, একটা ব্ল্যাক হবে, আর একটা হোয়াইট কালার হবে।
তিনটা কালারে। হ্যাঁ হ্যাঁ ওকে। আচ্ছা, তো এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটার সাথেও ভাইয়া পাঁচটা থেকে ছয়টা গিফট অফার থাকবে, যারা কিস্তিতে নিচ্ছে তাদের জন্য থাকবে, যারা ক্যাশে নিচ্ছে তাদের জন্য থাকবে, সবার জন্য গিফট অ্যাভেলেবেল থাকবে।
হ্যাঁ হুম আচ্ছা, কত টাকা ডাউন পেমেন্ট ফোনটা নেওয়া যাবে?
এটা মাত্র চৌত্রিশশো চৌত্রিশ টাকা হলেই আপনি ফোনটা পেয়ে যাবেন ডাউন পেমেন্ট।
ডাউন পেমেন্ট করে এই ফোনটা নিতে পারবেন। দেখেন লুকসটা চমৎকার এবং এই ফোনটা আপনারা দেখা গেছে একশো আঠাশ জিবি এবং হচ্ছে আপনারা পাচ্ছেন এটার মধ্যে ছয় হাজার এমএইচ এর ব্যাটারি।
ছয় হাজার এমএএইচ ব্যাটারি আছে, দুইটা কালার, আরেকটা হোয়াইট কালার হবে।
হ্যাঁ, তো এই দুইটা কালার তো দেখতে পাচ্ছি, এখানে আরো কালার আছে। আচ্ছা, এরপর আমাদের কোনটা দেখাবেন ভাইয়া?
এবার আমরা দেখাবো স্পার্ক ফর্টি।
স্পার্ক ফোরটি। হ্যাঁ,
হ্যাঁ, স্পার্ক ফর্টিটা দেখতে পাচ্ছেন ভাই, এটা ফুললি একটা গেমিং ডিভাইস, যারা গেম টেম খেলে তাদের জন্য স্পেশাল হবে। জি এইট টু ওয়ান পাওয়ারফুল একটা গেমিং প্রসেসর দেওয়া আছে, পাঁচ হাজার দুইশো এমএএইচ এর ব্যাটারি দেওয়া আছে, আর ছয় একশো আঠাশ এবং আট দুইশো ছাপ্পান্ন জিবির দুইটা ভেরিয়েন্ট হয়। অ্যান্ড এই ফোনটা যারা কিস্তিতে নিতে চাচ্ছেন মাত্র বত্রিশশো টাকা এবং চার হাজার টাকা হলেই আপনি এই ফোনটা কিস্তিতে নিতে পারবেন।
ওয়াও, এটা তো ডিজাইন অনেক সুন্দর ভাই,
হ্যাঁ ভাইয়া, এটা ডিজাইনটা অনেক সুন্দর, কিউট একটা ডিজাইন।
জোস ডিজাইনের একটি ফোন। এবং দেখেন ডিজাইনটা যেমন সুন্দর তেমনি করে এটার মধ্যে আপনার ডুয়েল স্পিকার পাচ্ছেন, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, টাইপ সি পোর্ট পাচ্ছেন, পাঞ্চহোল ডিসপ্লে পাচ্ছেন, আর রিফ্রেশ এটার মধ্যে একশো বিশ হার্জ, একশো বিশ হার্জ দুইটা ভেরিয়েন্টের মধ্যে ফোনটা পাওয়া যাবে।
একশো বিশ হার্জ, হ্যাঁ
একটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি যেটা চোদ্দো হাজার টাকা, এবং আরেকটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন ষোলো হাজার পাঁচশো টাকা।
ছাপ্পান্ন ষোলো হাজার পাঁচশো টাকা
আর বত্রিশশো টাকা হলে এটা কিস্তির মাধ্যমে বেস ভেরিয়েন্টটা নেওয়া যাবে, তাই তো?
না যাবে। জি,
বত্রিশশো টাকা হলে এই ফোনটা নিতে পারবেন আপনারা কিস্তির মাধ্যমে। আর আরেকটা ভেরিয়েন্ট আট দুশো ছাপ্পান্নটা কত টাকা হলে?
চার হাজার টাকা হলে না।
চার হাজার টাকা ডাউন পেমেন্ট করে।
জি ভাই, এই ফোনটার সাথে ভাইয়া ষাটটা গিফট অফার থাকবে।
এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন?
আর যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য স্পেশালি আরেকটা অফার থাকবে।
হুম
এই ফোনটার সাথে কিন্তু টি শার্ট থাকবে, একটা ব্লুটুথ থাকবে, দেন ওয়াটারপ্রুফ ব্যাগ থাকবে।
হুম হুম
হ্যাঁ, আমাদের ব্লুটুথ আছে, আমাদের কিন্তু ওয়ালেটও আছে ভাইয়া। আমরা যারা এই ফোনটা নিবে তাদের জন্য ওয়ালেট থাকবে।
হুম
দেন আরও চারটা থেকে পাঁচটা অফার থাকবে, যারা কিস্তিতে নিবে তাদের জন্য গিফট অফার থাকবে।
ওকে, চমৎকার। এই ফোনটা যাদের লাগবে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।
এটা চারটা কালার পেয়ে যাবেন ভাইয়া। এটাতে একটা ব্ল্যাক কালার পাবেন, টাইটানিয়াম গ্রে কালার পাবেন, হোয়াইট কালার পাবেন, আর একটা ব্লু কালার পাবেন।
ওকে, চমৎকার। আচ্ছা, তারপর আমরা কোন ফোনটি দেখবো ভাইয়া?
হ্যাঁ, তারপর আমরা দেখছি Spark forty pro, একদম স্লিম ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন।
Spark forty pro, ও জোস।
AMOLED display, in display fingerprint, আট একশো আঠাশ জিবির ভেরিয়েন্ট, পাঁচ হাজার দুইশো এমএএইচের ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার পেয়ে যাবেন এর সাথে।
হুম
আর পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা তো আছে, অনেক সুন্দর দুর্দান্ত একটা ক্যামেরা পাবেন। যারা ক্যামেরার জন্য নিতে চান তারাও পাবেন, যারা গেমিং করতে চান জি হান্ড্রেড আলটিমেটের প্রসেসর দেওয়া আছে, সব ধরনের গেম নাইনটি এফপিএসে খেলতে পারবেন। আপনার ফ্রি ফায়ার বলেন, পাবজি বলেন, কল অফ ডিউটি বলেন, সব ধরনের গেম খেলতে পারবেন। তাদের জন্য এই ফোনটা বেস্ট হবে।
হুম
আইপি সিক্সটি ফোর রেটিং দেওয়া আছে, বৃষ্টিতে ভিজলেও কোনো প্রবলেম হবে না।
ওকে, চমৎকার। বৃষ্টি ভিজলেও কোনো সমস্যা হবে না।
জি ভাই, কোনো সমস্যা নেই।
এটা কিন্তু যথেষ্ট স্লিম একটি ফোন এবং স্লিম হওয়া সত্ত্বেও এটা ব্যাটারি দেওয়া হয়েছে পাঁচ হাজার দুইশো এমএইচ এর, এবং এটার মধ্যে আপনারা দেখেন AMOLED display, in display fingerprint এবং একদম বেজেললেস, হ্যাঁ আমরা বলতে পারি একেবারে ন্যানো বেজেলের ডিসপ্লে।
পাঁচ হাজার দুইশো এমএএইচ এর ব্যাটারি। হ্যাঁ, ন্যানো বেজেল একদম।
হ্যাঁ, এই ফোনটার হচ্ছে রেগুলার প্রাইসটা হচ্ছে কত?
হ্যাঁ, বিশ হাজার টাকা, আট একশো আঠাশ, পাঁচ হাজার একশো টাকা।
যেটা আট একশো আঠাশ। আর এই ফোনটা কিস্তির মাধ্যমে কত টাকা হলে নেওয়া যাবে? পাঁচ হাজার একশো টাকা।
জি, পাঁচ হাজার একশো টাকা হলেই পেয়ে যাবেন।
আচ্ছা, তো কিস্তির মাধ্যমে নিতে হলে কি কি ডকুমেন্ট লাগবে?
কিস্তির মাধ্যমে নিতে হলে ভাইয়া যে নিবে তার এনআইডি কার্ড লাগবে, তার ফ্যামিলি মেম্বার একজন এনআইডি কার্ড লাগবে, আর একটা বিকাশ অ্যাকাউন্ট থাকলে আপনি ফোনটি নিয়ে নিতে পারবেন।
নিয়ে নিতে পারবে। এই ফোনের সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া?
জি, এই ফোনের সাথে অবভিয়াসলি একটা নিকব্যান্ড থাকবে, দেন এটার সাথে আরও চার থেকে পাঁচটা গিফট থাকে।
একটা নিকব্যান্ড থাকবে,
দেন যারা কুপনের মাধ্যমে আপনি ওয়াচ পাবেন, যদি টিডাব্লিউএস পাবেন, দেন একটা ওয়াটারপ্রুফ ব্যাগ পাবেন।
হুম,
এটার সাথে আরও স্ক্রিন প্রোটেক্টর থেকে শুরু করে ইয়ারফোন সব কিছু আমরা এখান থেকে প্রোভাইড করব।
প্রোভাইড করে দিবেন।
জি ভাইয়া।
ওকে, জোস। এই ফোনটারও তো কটা কালার হবে মনে হয়?
হ্যাঁ ভাইয়া, এই ফোনটার মধ্যেও চারটা কালার হবে, চারটা কালার হবে।
চারটা কালার হবে। আচ্ছা, জোস। তারপরে আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন ভাইয়া?
তারপর আমরা দেখাচ্ছি ভাইয়া Spark forty pro plus.
হ্যাঁ হ্যাঁ, Spark forty pro plus.
হ্যাঁ ভাইয়া, এই যে দেখেন ফোনটা দেখেন, খুবই slim design and wireless charging হবে, আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, পঞ্চাশ মেগাপিক্সেলের camera, I P sixty four rating, ভিজলেও কোনো প্রবলেম হবে না। আর যারা কিস্তিতে নিতে চাচ্ছেন তাদের জন্য বলে দেই, এই ফোনটা আপনি কিস্তিতে নিতে হলে আপনাকে মাত্র পাঁচ হাজার নয়শো টাকা হলেই আপনি এই ফোনটা কিস্তিতে নিতে পারবেন।
ওকে, আচ্ছা, গেমিং এর জন্য কি ভালো হবে এটা ভাই?
হ্যাঁ ভাইয়া, জি টু হান্ড্রেডের প্রসেসর দেওয়া আছে, একদম লেটেস্ট প্রসেসর, মিডিয়াটেকের জি সিরিজের একদম লেটেস্ট প্রসেসর দেওয়া আছে, সব ধরনের গেম খেলতে পারবেন।
আচ্ছা, ক্যামেরার কত রেজলিউশন এটা?
পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে ভাইয়া,
পঞ্চাশ মেগাপিক্সেলের হচ্ছে রিয়ার ক্যামেরা, আর ফ্রন্টে থার্টিন মেগাপিক্সেলের ক্যামেরা থাকবে।
থার্টিন মেগাপিক্সেল,
জোস একটা ফোন, কারণ হচ্ছে এটা অনেক বেশি স্লিম এবং সুন্দর কার্ভ করা আছে ফোনটা।
একদম স্লিম ডিজাইন।
যাদের এই ফোনটা লাগবে এই ফোনটা আপনারা নিতে পারবেন, একটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে। হ্যাঁ, শুধু আট দুশো ছাপ্পান্ন।
হ্যাঁ, আট দুইশো ছাপ্পান্ন জিবি, শুধু আট দুইশো ছাপ্পান্ন জিবি, পঁচিশ হাজার টাকা।
আর এটা অফিসিয়াল প্রাইসটা পঁচিশ হাজার টাকা। আর কত টাকা ডাউন পেমেন্ট করে নিতে পারবে?
এটা পাঁচ হাজার নশো টাকা হলেই আপনি এই ফোনটা পেয়ে যাবেন।
ডাউন পেমেন্ট করে নিতে পারবে। এই ফোনটার সাথে ভালো কিছু অফার দিয়ে দেন ভাইয়া।
জি ভাই। হ্যাঁ ভাইয়া, ওই ফোনটার সাথে আমরা অবশ্যই ভালো কিছু অফার দিয়ে দিব। একটা ওয়্যারলেস চার্জার দিয়ে দিব, একটা ম্যাগনেটিক ক্যাশ দিয়ে দিব, দেন একটা ওয়ালেট থাকবে, একটা ওয়ালেট থাকবে জেনুইন লেদারের, একটা ওয়াটারপ্রুফ ব্যাগ থাকবে, একটা টিডাব্লিউএস থাকবে, একটা নেকব্যান্ড থাকবে, সবগুলো গিফট দিয়ে দিব ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ ওকে, একটা ওয়ালেট থাকবে। হ্যাঁ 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 ওকে, সবগুলো গিফট দিয়ে দিবেন। আচ্ছা, এগুলো কি ক্যাশ টাকা নিলে কিস্তিতে নিলে দিবেন?
আর আপনি ক্যাশে নিলেও গিফট পাবেন, কিস্তিতে নিলেও গিফট পাবেন, দুইভাবেই নিলে আপনি গিফট পাবেন, পেয়ে যাবেন।
দুইভাবে নিলে একই রকমের গিফট এই ফোনটার সাথে আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। এটা কয়টা কালারে হয়?
এটা তিনটা কালার হবে ভাইয়া, তিনটা কালার হবে।
হুম হুম তিনটা কালারে। একটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এটা কি কালার? গ্রে, ওকে ব্ল্যাক।
এটাকে ব্ল্যাক বলে, ব্ল্যাক, হোয়াইট কালার, Silver colour.
আর আরেকটা হচ্ছে এখানে সিলভার দেখতে পাচ্ছি।
জি ভাই।
ওকে আচ্ছা জোস। তারপরে কোন ফোন দেখাবেন আমাদেরকে?
তারপর দেখাবো আমাদের বহু প্রচলিত Camon forty pro waterproof phone.
Camon forty pro. Okay, waterproof phone এটা, এটা under water photography করা যাবে, ভিডিওগ্রাফি করা যাবে।
জি ভাই, এটা waterproof, আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করা যাবে, ভিডিওগ্রাফিও করা যাবে। জি ভাইয়া, গেমিংয়ের জন্য সুপার ডুপার হবে।
ওকে আচ্ছা, গেমিং এর জন্য কেমন হবে এটা?
এটা দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হলো ফোর পয়েন্ট ফাইভ জি, যেটা হচ্ছে জি হান্ড্রেড আলটিমেট প্রসেসর, আরেকটা হয় ফাইভ জি, সেটা হলো ডাইমেনসিটি সাত হাজার তিনশো আলটিমেটের প্রসেসর।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ক্যামেরা কেমন হবে এটা?
ক্যামেরা ভাইয়া সুপার ডুপার ক্যামেরা, এটাতে পেয়ে যাবেন সনি লাইকা সিরিজের L Y T seven hundred C এর একটা ক্যামেরা পেয়ে যাবেন। আর এটা দিয়ে যারা নাইট ফটোগ্রাফি করতে চান নাইট ফটোগ্রাফি করতে পারবেন, পোর্ট্রেট নিতে চান পোর্ট্রেট নিতে পারবেন। সব ধরনের ভিডিও আপনি ফ্রন্টে ভিডিও বলেন, ব্যাক সাইডে ভিডিও বলেন, দুই সাইডে ওয়াইএস পেয়ে যাবেন। আর সিক্সটি এফপিএসে ভিডিও করতে পারবেন, under water photography and videography করতে পারবেন।
ওকে জোস। আচ্ছা, এই ফোনটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে?
এই ফোনটার ভাইয়া একটা ভেরিয়েন্টে পাওয়া যায়, এটা হলো আট দুশো ছাপ্পান্ন জিবি, দুশো ছাপ্পান্ন জিবি।
আর দুশো ছাপ্পান্ন। আর এটা কত ওয়াটের চার্জার দেওয়া হয়েছে সাথে? এটা পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার দেওয়া হয়েছে।
এটার সাথে পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার বক্সে পেয়ে যাবেন।
কত টাকা হলে এটা কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
মাত্র ছয় হাজার তিনশো চুরাশি টাকা হলেই আপনি এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারেন।
ছয় হাজার তিনশো চুরাশি টাকা হলেই দেখেন সুন্দর কার্ভ ডিসপ্লের এবং আমরা বলতে পারি আন্ডার ওয়াটার ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে পারবেন এমন একটি ফোন আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন, তাও আবার কি নয় মাসের কিস্তি, এবং কিস্তি আপনি কিন্তু ঘরে বসেই দিতে পারবেন, মাসে মাসে কিস্তি।
নয় মাসে কিস্তিতে ভাইয়া। হ্যাঁ, আশা লাগবে না ভাইয়া, বিকাশের মাধ্যমে। জি ভাইয়া,
হুম আচ্ছা, এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন?
এই ফোনটার সাথে অবভিয়াসলি ভালো অফার থাকবে। এই ফোনটার সাথে আমাদের আগেও দেখানো হয়েছে ব্যাগ থাকে, আমাদের টেকনোর কিছু ব্যাগ আছে, ব্যাগ থাকবে, একটা টিডাব্লিউএস থাকবে, একটা নেকব্যান্ড থাকবে, একটা ব্লুটুথ স্পিকার থাকবে।
হ্যাঁ হ্যাঁ স্পিকারও থাকবে।
হ্যাঁ, ব্লুটুথ একটা স্পিকারও থাকবে, ওয়াটারপ্রুফ ব্যাগ থাকবে, অ্যান্ড আদার্স আরও তিন চারটার মতো গিফট থাকবে।
হ্যাঁ ওকে ওকে, কিস্তির মাধ্যমে নিলে পাবে, ক্যাশ টাকা নিলে পাবে।
কিস্তির মাধ্যমে নিলেও পাবেন, ক্যাশের মাধ্যমে নিলেও গিফটগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, এটা দেখালেন ফোর জিটা, আর ফাইভ জিটা কি পাওয়া যায় না আপনাদের?
হ্যাঁ, এটা ফোর জিটা। হ্যাঁ ভাইয়া, ফাইভ জিটাও আমাদের কাছে পেয়ে যাবেন, অ্যাভেলেবেল আছে, ফাইভ জিটাও পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ ওকে,
অ্যান্ড ফাইভ জিটা যারা নিতে চাচ্ছেন, ফাইভ জির জন্য স্পেশাল আরও একটা গিফট বেশি থাকবে, বেশি দিব ভাই, একটা বাটন ফোন দিব যারা ক্যাশে নিচ্ছে, আর যারা কিস্তিতে নিবে তাদের জন্য কুপন অফার থাকবে, যে কুপনের মাধ্যমে আপনি সাতটা থেকে আটটার মধ্যে যে কোনো একটা গিফট পাবেনই।
একটা গিফট বেশি দিবেন, কি দিবেন ভাই? ওকে আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াও ওয়াও, আচ্ছা
আর এমনিতে যে বেসিক গিফটগুলো ওগুলো সবগুলো পেয়ে যাবেন এটার সাথে।
ফোর জি ফাইভ ফাইভ জির পার্থক্যটা কি? দেখতে তো একই রকমই।
সব কিছু একই রকম ভাইয়া, ফাইভ জিটাতে জাস্ট প্রসেসরটা চেঞ্জ হবে, সাত হাজার তিনশো আলটিমেটের প্রসেসর, এই কারণে এটা রিফ্রেশ রেটও বেশি হবে, একশো চুয়াল্লিশ হার্জ এবং ফোর কেতে ভিডিও করতে পারবেন এটাতে।
ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন ফোর জি ফাইভ জি দেখতে একই রকমই হবে, সামান্য কিছু পার্থক্য থাকার কারণে প্রাইসটা এটা হচ্ছে আঠাইশ হাজার টাকা আর ফাইভ জিটার হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা,
ফাইভ জিটা কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
আট হাজার চারশো চুয়াল্লিশ টাকা।
আচ্ছা, ফাইভ জি ফোনটা নিলে কিন্তু নিশ্চিত ফোন কিনলে একটা বাটন ফোন নিশ্চিত আপনি ক্যাশ টাকা নিলে পাবেন, এবং হচ্ছে আরও গিফটগুলো তো পাবেনই। আর যারা হচ্ছে কিস্তির মাধ্যমে নেবেন তারা একটা লটারির মাধ্যমে পেতে পারেন, আর এগুলো তো নিশ্চিত গিফট থাকবেই।
এগুলো নিশ্চিত থাকবে।
ওকে,
এখন দেখাবো আমরা আমাদের Tecno Pova Slim ফোনটি। এটা একদম স্লিম ভাইয়া, দেখতে পাচ্ছেন একদম স্লিম।
ওয়াও, দেখেন এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাই,
আপনি একটা এই ফোনও ভাইয়া কিস্তির মাধ্যমে নিতে পারবেন, একদম স্লিম ডিজাইন। এটা বর্তমানে পুরো পৃথিবীর সবচাইতে স্লিমেস্ট ফোন।
জোস ভাই, ভাবা যায় এটা একটা ফোন, সাইড থেকে তো বোঝাই যাচ্ছে না, হ্যাঁ এত স্লিম। তো এই পাশটা করলে দেখেন এই যে জোস জোস এই ফোনটা ভাই, এটার ডিসপ্লে তো জোস দেখতে ভাই।
হ্যাঁ ভাই, এটা থ্রি ডি একটা ডিসপ্লে দেওয়া আছে, একশো চুয়াল্লিশ hertz refresh rate, one point five K রেজুলেশনের একটা ডিসপ্লে দেওয়া আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট হবে।
আচ্ছা ভাই, যেই পাতলা করছে ফোন, ব্যাটারি কি ভাই বেশি দিতে পারছে ভাই?
পাঁচ হাজার একশো ষাট এমএইচ এর ব্যাটারি দেওয়া আছে ভাই, এত পাতলা হওয়া সত্ত্বেও পাঁচ হাজার একশো ষাট এমএইচ এর ব্যাটারি পেয়ে যাবেন এটার মধ্যে।
এত পাতলা হওয়া সত্ত্বেও। আর চার্জ করার জন্য কত ওয়াটের চার্জার দেওয়া হয়েছে?
পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার পেয়ে যাবেন ভাইয়ের সাথে।
আচ্ছা, কি লাইট জ্বলতেছে, এটা কি ভাই?
এটা মুড লাইট ভাইয়া, এটা আপনার বিভিন্ন মুডের সাথে অ্যাডজাস্ট হয়ে বিভিন্ন ধরনের অ্যানিমেশন দেখাবে, নোটিফিকেশন আসলেও দেখাবে।
ওয়াও, অস্থির ভাই, অস্থির। আচ্ছা জোস, এটা ক্যামেরার জন্য কেমন হবে?
ক্যামেরার জন্য ভালো হবে ভাই, পঞ্চাশ মেগাপিক্সেলের একটা ক্যামেরা দেওয়া আছে, আপনি ভিডিওগ্রাফি করতে পারবেন, ফটো তুলতে পারবেন, লো লাইট ফটোগ্রাফি করতে পারবেন, পোর্ট্রেট শট নিতে পারবেন, এ টু জেড সব কাজ করতে পারবেন।
আচ্ছা দেখেন, এটা কিন্তু ফ্রন্ট ক্যামেরাটা আমার কাছে জোস লাগতেছে ভাই, অস্থির একটা ক্যামেরা ভাই। এই ফোন আপনারা কিন্তু কিস্তির সুবিধা নিতে পারবেন, দারুণ একটা ফোন, দেখতে যেমনই আপনার হচ্ছে সুন্দর তেমনি করে কিন্তু হাতে যখন ধরবেন একেবারে স্লিম এবং লাইট ওয়েট একটি ফোন। এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ভাইয়া?
এটা একটা ভেরিয়েন্ট ভাইয়া, আট দুইশো ছাপ্পান্ন জিবি, অবশ্যই কিন্তু এটা কিন্তু ফাইভ জি ফোন।
ও চিপসেটটা কোনটা ভাই এটার?
এটা ছয় হাজার চারশো ডায়মেনসিটি ছয় হাজার চারশো, একদম ভালো হবে ভাইয়া, ফাইভ জি প্রসেসর।
ছয় হাজার চারশো। গেমিং এর জন্য ভালো হবে এটা। আচ্ছা, যেই পাতলা করছে ভাই, হাতটা ধরলে অনেকে ভাববে নাকি আবার ভেঙেই যায়।
না না ভাই, ভাঙবে না ভাই, মিলিটারি গ্রেড স্ট্যান্ডার্ড দেওয়া আছে, আপনি গরিলা সেভেনের প্রোটেকশন পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা টুকটাক হাত থেকে পড়লে কোনো সমস্যা হবে না ভাইয়া, কোনো সমস্যা হবে না।
কোনো সমস্যা হয় না। আইপি আইপি রেটিং কত দেওয়া আছে এটাই?
সিক্সটি ফোর দেওয়া আছে ভাই, I P rating sixty four দেওয়া আছে, dust and water resistance.
I P rating sixty four, মানে dust resistant থাকবে, Resistant থাকবে এটার মধ্যে।
জি ভাইয়া,
চমৎকার চমৎকার। এই ফোনটার অফিসিয়াল প্রাইসটা কত?
এটা ভাইয়া তিরিশ হাজার টাকা, উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। অনেকের কাছে তিরিশ হাজার টাকা নাই, তারা কি করবে?
তারা কিস্তিতে নিতে পারবেন ভাইয়া। কিস্তিতে যদি এই ফোনটা নিতে চান তাহলে মাত্র আপনাকে দিতে হবে ছয় হাজার সাতশো টাকা।
ছয় হাজার সাতশো টাকা।
জি ভাইয়া, ছয় হাজার সাতশো টাকা হলে আপনি এই ফোনটা নিতে পারবেন, আর বাকি টাকা আপনি ছয় মাস এবং নয় মাসের কিস্তিতে দিতে পারবেন।
ওকে, জোস জোস। এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটার সাথে অবভিয়াসলি কিছু ভালো অফার আছে ভাইয়া, একটা লেনোভো নেকব্যান্ড আছে, একটা ওয়াচ থাকবে, অ্যান্ড একটা ব্লুটুথ স্পিকার থাকবে, একটা টিডাব্লিউএস থাকবে, একটা ওয়াটারপ্রুফ ব্যাগ থাকবে।
হুম হুম ওকে, হ্যাঁ হ্যাঁ,
আরও এই ফোনের সাথে যা যা অ্যাক্সেসরিজ লাগে সব কিছু এখান থেকে প্রোভাইড করে দিব।
সব কিছু দিয়ে দিবেন।
সাতটা থেকে আটটা গিফট পাবেন। আর যারা ভাইয়ার ভিডিও দেখে আসবেন তাদের জন্য বলে রাখি, ঢাকা বিডি ভ্লগস দেখে যদি আসেন তাদের জন্য আরও একটা এক্সট্রা গিফট থাকবে, সাথে আরও এক্সট্রা গিফট দিব ভাইয়া।
ওকে, হুম হুম, মানে এগুলো তো দিবেনই, সাথে আরো একটা দিয়ে দিবেন। ওয়াও, এই এই অফারটা কেউ মিস করবেন না ভিউয়ার। যারা হচ্ছে টেকনো ফোন নেবেন চলে আসবেন ঢাকা মোহাম্মদপুর, মোহাম্মদপুরে হচ্ছে আপনার টোকিও স্কোয়ারের লেভেল সিক্সে ছয়শো আঠারো নাম্বার শপে, গ্যাজেট হাব, টেকনোর অফিসিয়াল শোরুম।
আঠারো নম্বর শপ।
আপনারা টেকনো শোরুম এখানে আরো পাবেন, বাট আপনারা কিন্তু মনে রাখবেন গ্যাজেট হাব, গ্যাজেট হাব নামে যে শোরুমটি পাবেন ওখানে আসলে কিন্তু চমৎকার এই অফারটা আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
আচ্ছা, তো এই ফোনটা আমরা দেখে নিলাম ভাই,
এরপর দেখাবো ভাইয়া আমরা Tecno seven Pro five G এই ফোনটি।
Tecno seven Pro five G, জোস তো ভাই ফোনটা।
পোভা সিরিজের নতুন একটা ফোন চলে আসে, এগারো হাজার এমএএইচ এর ব্যাটারি পেয়ে যাবেন এটার মধ্যে। অ্যান্ড এটা গেমিং, জি ভাইয়া এগারো হাজার।
এগারো হাজার? কিভাবে এগারো হাজার?
এটা ফোনের মধ্যে ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি পাবেন। আর এই ফোনটার সাথে আপনি পেয়ে যাবেন একটা পাঁচ হাজার এমএএইচ এর ওয়্যারলেস চার্জার।
ওয়াও, দেখেন ভাই এটা কিন্তু জোস একটা ব্যাপার হয়ে গেল। মানে ফোন কিনবেন সাথে কিন্তু একটি পাওয়ার ব্যাংক পেয়ে যাবেন, যেটা আরো পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি ব্যাকআপটা পাবেন। ফোনে আছে ছয় হাজার, পাওয়ার ব্যাংকে আছে পাঁচ হাজার, টোটাল মিলিয়ে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এগারো হাজারের একটি ব্যাটারি ব্যাকআপ।
পাঁচ হাজার।
হ্যাঁ, তো আমার কাছে কিন্তু পাওয়ার ব্যাংকটা জোস লাগছে ভাই। হ্যাঁ, পাওয়ার ব্যাংকটা ইউনিক একটা জিনিস।
হ্যাঁ, পাওয়ার ব্যাংকটাও শুনুন।
এটা কি সম্পূর্ণ ফ্রি নাকি আলাদা কোনো টাকা থেকে?
হ্যাঁ, ফ্রি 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 ভাই, এটা প্রত্যেকটা ফোনের সাথে গিফট থাকবে,
ওয়াও, দেখেন ভাই অস্থির একটা জিনিস। এই জিনিসটা কিন্তু আপনারা এই জাস্ট এখানে পেছনে কাভার সহ লাগিয়ে রাখবেন, চুম্বকের মতো লেগে থাকবে, আপনারা এটা নিতে পারবেন, একদম হচ্ছে ফ্রি হিসাবে পেয়ে যাবেন। আচ্ছা, এই ফোনটা পাওয়ার ব্যাংক ছাড়া আর স্পেশালিটি কি আছে এটার মধ্যে?
ফ্রি গিফট থাকবে। এটার স্পেশালিটি আছে ভাইয়া, এটার যে প্রসেসরটা আছে ডায়মেনসিটি সাত হাজার তিনশো আলটিমেটের একটা প্রসেসর দেওয়া আছে।
হুম
আপনি যে কোনো ধরনের গেম খেলতে পারবেন, যারা গেমার আছেন তারা গেমিং খেলতে পারবেন। এটাতে চৌষট্টি মেগাপিক্সেলের একটা ক্যামেরা দেওয়া আছে, যারা ক্যামেরা লাভার আছেন তাদের জন্য বেটার হবে। ফাইভ জি একটা চিপসেট দেওয়া আছে, সকল ধরনের ফাইভ জি সাপোর্ট পাবেন।
হুম
এই ফোনটা যারা কিনছেন তাদের জন্য বাংলাদেশের সেরা অফার, একটি ফোনের সাথে আরেকটা বাটন ফোন পেয়ে যাবেন নিশ্চিত।
নিশ্চিত? ওয়াও ভাই, আর কিছু দিবেন নাকি?
আরও কিছু দিব ভাইয়া, এটার সাথে থাকবে একটা টি নিক ব্যান্ড, একটা টিডাব্লিউএস, একটা ওয়াচ, একটা ওয়ালেট অ্যান্ড অলওয়েজ তো পাওয়ার ব্যাংক তো থাকবেই, সাথে একটা ওয়াটারপ্রুফ ব্যাগও থাকবে।
হুম ওয়াও, দেখেন এই গিফট অফারটা কিন্তু শুধুমাত্র যারা হচ্ছে ক্যাশ টাকায় নেবেন তাদের জন্য ফোন সহ বাকি গিফটগুলো থাকবে, এবং যারা হচ্ছে কিস্তিতে নেবেন তাদের জন্য ফোনটা শুধু মাইনাস হয়ে যাবে, বাকি গিফটগুলো পেয়ে যাবে, তাই তো ভাই?
জি ভাইয়া পেয়ে যাবেন। জি ভাই, জি ভাই,
ওকে, জোস জোস, এই অফারটা কিন্তু কেউ মিস করবেন না ভিউয়ার্স। আমার কাছে দুর্দান্ত এই অফারটি লেগেছে। আপনারা যারা হচ্ছে ফোন কিনবেন চিন্তা করেছেন তারা অবশ্যই ভাইদের কাছ থেকে চলে আসতে পারেন। আর কিস্তির মাধ্যমে নিলেও গিফট পাবেন, ক্যাশ টাকা নিলেও গিফট পাবেন।
ক্যাশে নিলেও গিফট পাবেন।
এই ফোনটার অফিসিয়াল প্রাইসটা কত বললেন ভাইয়া?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা ভাইয়া,
পঁয়ত্রিশ হাজার টাকা। আর কিস্তির মাধ্যমে নিলে কত টাকা দিতে হবে?
আট হাজার চারশো চুয়াল্লিশ টাকা দিতে হবে।
আট হাজার চারশো চুয়াল্লিশ টাকা হলে জোস এই ফোনটা হয়ে যাবে আপনার।
জি ভাই,
যাদের লাগবে আপনারা চলে আসতে পারেন। ভাই আবার একটু বলে দেন যে কিস্তির মাধ্যমে নিতে হলে কি কি ডকুমেন্টের প্রয়োজন হয়?
কিস্তির মাধ্যমে যদি নিতে চান তাহলে আপনার এনআইডি কার্ড লাগবে, আপনার ফ্যামিলি মেম্বার যে কোনো একজনের এনআইডি কার্ড লাগবে, আর একটা বিকাশ অ্যাকাউন্ট থাকলে আপনারা কি ফোনটি কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
ওকে,
যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান তাদেরকে বলে রাখি যে কুরিয়ার মাধ্যমে নিতে হলে শুধুমাত্র ক্যাশ পারচেস করতে হবে, কিস্তিতে নিতে হলে আপনাকে ফিজিক্যালি আমাদের শপে আসতে হবে।
আচ্ছা আচ্ছা,
আর যারা কিস্তিতে বাদে যারা ক্যাশে নেবেন তারা অবশ্যই ঢাকার বাইরে থেকে অর্ডার করতে পারবেন।
হুম, আচ্ছা
যারা এনআইডি কার্ড নিয়ে আসবেন অথবা এনআইডি কার্ডের কালার কপি করে নিয়ে আসবেন, সাদা কালো কপি গ্রহণযোগ্য নয়।
আচ্ছা। অনেকে তো ভাই দেখা গেছে এখানে নেওয়ার জন্য আসে, আপনাদেরকে কলও দেয়, কিন্তু অন্য শপে চলে যায়, ভালো অফারটা তারা পায় না, প্রতারিত হয়।
হ্যাঁ ভাইয়া, যারা অন্য শপে চলে যান তাদের জন্য তো কিছু বলার নেই।
সেক্ষেত্রে আপনি কি বলবেন?
আর যারা আমাদের এই টোকিও স্কোয়ারে আসবেন, টোকিও স্কোয়ারে কিন্তু আরও দোকান আছে, অলওয়েজ আমাকে এবং মাইদুল ভাইকে অলওয়েজ পেয়ে যাবেন। অবশ্যই এসে বলতে হবে যে ভাই আমি ভিডিও দেখে আসি, অ্যান্ড নাদিম ভাই বা মাইদুল ভাই যার কাছে আসেন, আপনি যদি ভিডিও প্রুফ দেখাতে পারেন তাহলে আপনি গিফটগুলো পাবেন। অ্যান্ড স্পেশাল একটা গিফট কিন্তু সবার জন্য থাকবে, একটা টি শার্ট তো অলওয়েজ যেটা বলি নাই আমি, টি শার্টটা থাকবে সবার জন্য।
হুম হুম
যে ফোনই কিনেন না কেন আপনি টি শার্টটা পেয়ে যাবেন যদি আপনি ভিডিও দেখে আসেন।
হুম ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।